আগস্ট মাস থেকেই আপনি, আমি সহ আমাদের সকলের মনে একটা প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আসলে কতদিন ক্ষমতায় থাকবে? আসলে এই সরকারের এজেন্ডা কি হবে? এই সরকার কতদিন ক্ষমতায় থাকবেন? যে পরিস্থিতিতে এই সরকার ক্ষমতায় নিয়েছিলেন, এই প্রশ্নগুলোর কোনো পরিষ্কার উত্তর আমাদের কাছে ছিল না, হয়তো তাদের কাছেও ছিল না। এমন একটা অবস্থায় বারবারই যতবার সম্পাদকেরা প্রশ্ন করবার সুযোগ পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, তারা জিজ্ঞেস করেছেন যে ঠিক কতদিন তিনি ক্ষমতায় থাকবেন। একটা সময় মনে করা হচ্ছিল হয়তো এই সরকারের সবচেয়ে বড় অগ্রাধিকার হবে খুব দ্রুত একটা নির্বাচন দেওয়া, কিন্তু এরপর আমরা পরিষ্কার হলাম যে তারা নানা রকম সংস্কারকে অগ্রাধিকার দিচ্ছেন, সংস্কারের পর নির্বাচনের কথা বলছেন। আমরা অনেকে ভেবেছিলাম আহত নিহতদের তালিকা করা, আহত নিহতদের পাশে দাঁড়ানো এই সরকারের সবচেয়ে অগ্রাধিকারমূলক কাজগুলোর একটি হবে। এই সরকার যদিও একেও বারবার অগ্রাধিকারমূলক কাজ বলছেন, তারপরেও এই কাজটিও যতটা পিছিয়ে যাচ্ছে তাতে প্রশ্ন আরো গাঢ় হচ্ছে যে সরকার আসলে কি গতিতে এগিয়ে আহত নিহতদের তালিকা করবেন, তাদের পাশে দাঁড়াবেন, সংস্কার হবে কতদিনে, নির্বাচনটাই বা কতদিনে হবে। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কতদিন ক্ষমতায় থাকবেন এই প্রশ্নটা যখনই ওঠে, যে কোনো আড্ডায়, যে কোনো আলোচনায় বা যে কোনো বিতর্কে, আমার খুব মনে হয় যে আমাদের সকলের বয়স তো এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, গণ অভ্যুত্থানের যারা নেতৃত্ব দিলেন তাদের মতো পনেরো থেকে তিরিশের মধ্যে নয়। কাজে আমরা অনেকেই খুব স্পষ্ট করে আঠারো বছর আগে দু হাজার সাত সালের এগারোই জানুয়ারির প্রেক্ষাপটটা মনে করতে পারবো, মানে এক এগারোর প্রেক্ষাপটটা মনে করতে পারবো। সে সময়েও সেনাপ্রধান মঈন ইউ আহমেদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান হওয়ার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন। তার মানে সে সময়ও সেনাপ্রধানের প্রথম পছন্দ ছিলেন তিনি নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হবার জন্য। গবেষক লেখক মহিউদ্দিন আহমেদ, জনপ্রিয় লেখক, তিনি তার বইয়ে দুজন সেনা কর্মকর্তাকে উদ্ধৃত করে স্পষ্টভাবে বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সে সময় যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হতে আগ্রহ প্রকাশ করেন নাই, তার একটা বড় কারণ ছিল যে সেই সরকারের স্বল্প মেয়াদ, অর্থাৎ এই সরকারের মূল এজেন্ডা হবে নির্বাচন এবং সেই সরকারকে নির্বাচন করে খুব দ্রুত সময়ের মধ্যে ক্ষমতা ছেড়ে দিতে হবে। এই প্রস্তাবে দু হাজার সাত সালে রাজি হতে পারেননি ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস সে সময় তত্ত্বাবধায়ক সরকার প্রধান হওয়ার প্রস্তাবে যদি বা রাজি না হয়েছেন, আপনাদের মনে থাকবে যে সে সময় তিনি খুবই জোরে সোরে একটি রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া শুরু করে দিলেন। এবং আপনাদের অনেকের মনে থাকবে যে খুব ইন্টারেস্টিং, মানে এই জিনিসগুলো মনে না করলে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কতদিন ক্ষমতায় থাকতে পারেন, বা তিনি একজন অনিচ্ছুক ব্যক্তি যাকে তার আনন্দের জগৎ, তার গ্রামীণ ব্যাংকের জগৎ থেকে নিয়ে এসে ছাত্র জনতা একরকম জোর করে ক্ষমতায় বসিয়েছেন, এই যে একটি ন্যারেটিভ আমরা ধরে নিচ্ছি, এই অনিচ্ছুক ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গাটি থেকে আমরা আসলে একজন রাজনীতিতে আসতে ভীষণ ইচ্ছুক, অতি উৎসুক মানুষের একটা চেহারা বের করে আনতে পারবো। দু হাজার সাত সালের ঘটনা প্রবাহ মনে করলে এগারোই জানুয়ারি এই ঘটনা ঘটে গেল, এক এগারো সরকার আহ এলো, অর্থাৎ নুরুল কবির যাকে নিউ এজ সম্পাদক নুরুল কবির যাকে তখন থেকেই ভীষণ সাহসের সঙ্গে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার বলছিলেন, তারা যখন ক্ষমতায় এলো, তারপর জানুয়ারি মাসের শেষেই কয়েকদিনের মধ্যে আমরা দেখি ভারত সফরে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং ভারত সফরে গিয়ে তিনি তখনকার প্রধানমন্ত্রী মনমোহন সিং এর সঙ্গে দেখা করলেন, কংগ্রেস সভানেত্রী সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা করলেন, সে সময়কার পররাষ্ট্রমন্ত্রী প্রণব মুখার্জির সঙ্গে দেখা করলেন। তার মানে এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে যতটা ভারত বিরোধী মনে হচ্ছে, একসময় ভারতের সরকারের সঙ্গেও তার অত্যন্ত ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এবং সেই দিল্লিতে বসে প্রথমবারের মতো বাংলাদেশের সংবাদ মাধ্যমকে ডক্টর মোহাম্মদ ইউনূস দু হাজার সাত সালের জানুয়ারি মাসের শেষে একত্রিশে জানুয়ারি দিল্লিতে এক সংবাদ সম্মেলনে অধ্যাপক ইউনূস বললেন যে দেশের পরিস্থিতি বাধ্য করলে তিনি রাজনীতিতে যোগ দেবেন। মনে রাখবেন, দিল্লিতে একত্রিশে জানুয়ারি, এগারোই জানুয়ারির পট পরিবর্তনের পর। তখন অধ্যাপক ইউনূসকে উদ্ধৃত করে দৈনিক আমার দেশ লিখেছে যে রাজনীতিতে স্বাচ্ছন্দ্য বোধ করার মতো ব্যক্তি আমি নই, কিন্তু পরিস্থিতি যদি বাধ্য করে তাহলে রাজনীতিতে যোগ দিতে আমি দ্বিধা করব না। জরুরি অবস্থা জারির পর থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতিবিদদের বিষয়ে কড়া সমালোচনা করতে থাকেন। ভারত সফর থেকে এসে তিনি বাহরাইন সফরে যান এবং সে সময় অধ্যাপক ইউনূসকে উদ্ধৃত করে দৈনিক আমার দেশ লিখছে, যখন বাহরাইন সফর থেকে তিনি ঢাকা বিমানবন্দরে ফিরে সাংবাদিকদের সঙ্গে আবার কথা বলেন, দৈনিক আমার দেশ লিখছে যে তিনি বলছেন যে যেসব রাজনীতিবিদ দুর্নীতির সঙ্গে জড়িত তারা যাতে আর নির্বাচনে অংশ নিতে না পারে সে ব্যবস্থা করা উচিত। মনে রাখবেন, সে সময় দুর্নীতির বিচার শুরু হলো আওয়ামী লীগ, বিএনপির সকল শীর্ষস্থানীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে, বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা দুজনের বিরুদ্ধে, এবং দুজনকে গ্রেফতার করা হলো এবং বিদেশে পাঠিয়ে দেওয়ার জন্য মাইনাস টু ফর্মুলা একটা ব্যাপক চাপ সৃষ্টি করা হলো। এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে এদেরকে নির্বাচনে অংশ নিতে দেওয়া যাবে না, অথচ তিনি রাজনৈতিক দল গঠন করতে প্রস্তুত, সেটাও খুব জোরে সোরে বলছেন। দু হাজার সাত সালের এগারোই ফেব্রুয়ারি, তার মানে এক মাসের মধ্যে অধ্যাপক ইউনূস দেশের মানুষের উদ্দেশ্যে একটা খোলা চিঠি দেন। সে চিঠিতে তিনি নিজের রাজনীতি সম্পর্কে পরামর্শ চান, সহযোগিতা কামনা করেন এবং বলেন যে নতুন রাজনীতি সৃষ্টির জন্য প্রচন্ড উদ্যোগ নিতে হবে, পুরনো রাজনীতি থেকে পরিষ্কারভাবে বেরিয়ে আসতে হবে, মানে সেই সংস্কার প্রস্তাব, মানে ব্যাপক সংস্কার। কি সংস্কার হবে, কোন সংস্কার করবেন, কি মানে নতুন ঘটনা তিনি ঘটাবেন। এবারের মতোই দু হাজার সাত সালেও তিনি খুব পরিষ্কার ছিলেন না। তিনি খোলা চিঠিতে বরং জনগণকেই এ বিষয়ে মতামত দিতে বলেন যে কিভাবে রাজনৈতিক দল গঠন করা যায়, কিভাবে সৎ ও যোগ্য প্রার্থীদের নির্বাচনে মনোনীত করা যায়, তৃণমূল থেকে কিভাবে সরাসরি মতামত পাওয়া যায়, এসব বিষয়ে তিনি মানুষের মতামত এবং পরামর্শ জানতে চান। এই চিঠি দিয়ে তিনি আবার ভারত গেলেন, কলকাতা গেলেন এবার, এবং কলকাতায় গিয়েও তিনি রাজনৈতিক দল গঠনের বিষয়টি নিয়ে সাংবাদিকদের নানা প্রশ্নের জবাব দিলেন এবং সেখানে তিনি বললেন যে নতুন ধারার রাজনৈতিক দল করার সুযোগ এসেছে। মনে রাখবেন, দেশে কিন্তু বাংলাদেশে তখন জরুরি অবস্থা, কোনো রাজনৈতিক দলের কোনো কর্মকাণ্ড নাই, টকশো নাই, টেলিভিশন টকশো গুলো বন্ধ, বেশিরভাগ পত্রিকা ভীষণ একটা বাধার মধ্যে সংবাদপত্র প্রচার করছে। মানে মোটামুটি ধরুন এবার যে পরিস্থিতিটা তৈরি করা হয়েছে প্রায় সেই পরিস্থিতিটাই, মানে সকলে একই মতের, তারাই ঠিক করে দিচ্ছেন কোন সাংবাদিকরা কোথায় সম্পাদনা করবেন, কোন সাংবাদিকরা কোন টেলিভিশনে চাকরি করতে পারবেন, কোন সাংবাদিকরা হত্যা মামলায় পড়বেন, কোন সাংবাদিকরা আসলে সাংবাদিকতায় থাকবেন। এই পুরো তালিকা করে এবার যেমন একটা তৈরি করতে হয়েছে, সে সময় জরুরি অবস্থার খাতিরে খুব স্বাভাবিকভাবেই সংবাদ মাধ্যম ভীষণ রেস্ট্রিকশনের মধ্যে, বাধা নিষেধের মধ্যে, কোনো টকশো নাই দেশে, আর অন্যদিকে রাজনৈতিক দলগুলোর কোনো প্রক্রিয়া নেই। একমাত্র অধ্যাপক মোহাম্মদ ইউনূস দেশে বিদেশে বলছেন যে তিনি রাজনৈতিক দল গঠন করতে চান এবং তিনি এই কলকাতায় বসে বললেন যে দেশের প্রয়োজনে, সবসময় তিনি দেশের প্রয়োজনটাকে খুব গুরুত্ব দেন, দেশের প্রয়োজনে রাজনীতি করতে গিয়ে বিতর্কিত হওয়ার ঝুঁকি নিতে তিনি রাজি আছেন। ভারত থেকে ফিরে অধ্যাপক ইউনূস তার রাজনৈতিক দল গঠনের ব্যাপারে আরো আত্মবিশ্বাসী হয়ে ওঠেন এবং ঢাকায় ফিরে তিনি সাংবাদিকদের সাথে কথা বলেন এবং সে সময় তিনি কিন্তু বলেছিলেন যে রাজনৈতিক দল গঠনের জন্য তিনি প্রয়োজনে গ্রামীণ ব্যাংক ছেড়ে দিতে প্রস্তুত আছেন। এটা ফেব্রুয়ারি মাসের কথা, মানে এক মাসের মধ্যে তিনি এই সকল সিদ্ধান্ত নিয়ে ফেললেন। এবং সে সময় বলছিলাম যে সংবাদপত্রগুলো খুবই বাধা নিষেধের মধ্যে আছে, এর মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক দল গঠনের সম্ভাবনা নিয়ে প্রথম আলো সে সময় উচ্ছ্বসিত হয়ে লিখল যে বিপুল সংখ্যক মানুষকে সঙ্গে নিয়ে ডক্টর ইউনূস যদি যথার্থ গণতান্ত্রিক ও উন্নয়নের পথে দেশকে এগিয়ে নিতে পারেন, তবে তা এদেশের রাজনীতির মাইল ফলক হয়ে থাকবে। তো আবারও মনে করিয়ে দিতে চাই যে এই মাইল ফলক সৃষ্টির যখন ডক্টর মোহাম্মদ ইউনূস চেষ্টা করছেন, যখন তার শুভাকাঙ্ক্ষী প্রথম আলো একে রাজনৈতিক উদ্যোগের মাইল ফলক হিসেবে বর্ণনা করছে, সে সময় দেশে জরুরি অবস্থা, সে সময় রাজনৈতিক নেতৃবৃন্দ গ্রেফতার হয়েছেন, সে সময় সংবাদপত্রগুলো এক বিরাট বিধিনিষেধের মধ্য দিয়ে তাদের সংবাদ মাধ্যমগুলো চালাচ্ছে। এরকম একটা অবস্থায়, জরুরি অবস্থার মধ্যে অধ্যাপক ইউনূস প্রকাশ্যে দেশে এবং বিদেশে রাজনৈতিক দল গঠনের জন্য নানা তৎপরতা এবং বিবৃতি দিয়ে যেতে থাকলেন। এবং তখন আসলে এ নিয়ে খুব স্বাভাবিকভাবে সমালোচনা হতে থাকলো। ওই কিংস পার্টির প্রশ্নটি উঠলো, যেমন এখনো উঠছে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে যে তারা রাজনৈতিক দল গঠন করবে। এবং এখানে একটা ইন্টারেস্টিং কথা বলতে চাই, মানে আমি আসলে আপনাদের কাছে সূত্রগুলো তুলে দিতে চাই, আপনারাই তখন হয়তো ঠিক করতে পারবেন যে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কতদিন ক্ষমতায় থাকবেন। আঠারোই ফেব্রুয়ারি, মানে সব কিন্তু খুব দ্রুত ঘটছে, দু হাজার সাত সালের আঠারোই ফেব্রুয়ারি অধ্যাপক ইউনূস চট্টগ্রাম থেকে ঢাকায় ফিরে আবারও বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথা বললেন এবং বলার পর তিনি বললেন তার দলের সম্ভাব্য নাম হতে যাচ্ছে নাগরিক শক্তি। এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করছে, তারা বলছে যে ক্রমাগতভাবে তারা রাজনৈতিক দল গঠন করবেন। এখন আপাতত তারা যে রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করেছেন তার নাম দিয়েছেন জাতীয় নাগরিক কমিটি। এ সময় অধ্যাপক ইউনূস বলেছিলেন দু হাজার সাত সালে যে রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া থেকে তার সরে আসার কোনো সুযোগ নেই, এখন এগিয়ে যেতে হবে, গ্রামে গ্রামে গঠিত হবে ডক্টর ইউনূস সমর্থক গোষ্ঠী। এখনকার অবস্থায়, মানে ওই জরুরি অবস্থার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস দেখতে পাচ্ছেন, তিনি বলছেন এখনকার অবস্থায় রাজনীতি না করার আর কোনো অবকাশ নেই। এবং দৈনিক প্রথম আলো খবর দিচ্ছে বাইশে ফেব্রুয়ারি দু হাজার সাত যে দুবাই যাবার আগে বিমানবন্দরে ডক্টর ইউনূস বলে যাচ্ছেন, আনুষ্ঠানিক ঘোষণা দিচ্ছেন রাজনৈতিক দল নাগরিক শক্তি নামে গঠনের। এবং সে সময় তিনি লিখিত বক্তব্য পাঠ করে সাংবাদিকদের যে নানা প্রশ্নের জবাব দেন, তার মধ্যে বিভিন্ন গ্রামে, মহল্লায় এবং ওয়ার্ডে বিশ সদস্যের প্রাথমিক প্রস্তুতি টিম গঠনের আহ্বান জানান তিনি। এটা আবার দৈনিক প্রথম আলো সেদিন একদম প্রথম পাতায় তাদের বৃহৎ শিরোনাম করে যে গ্রামে, মহল্লায় বা ওয়ার্ডে বিশ সদস্যের প্রাথমিক প্রস্তুতি টিম গঠন করুক, তার রাজনীতি হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনীতি হবে মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়ন ও ঐক্যে। তো এই হচ্ছে অবস্থা। এখন এই কথাগুলো দু হাজার সাত সালের এই পরিস্থিতিগুলো মনে করলে খুব পরিষ্কার হয় যে কেন আগস্টে এত বড় পট পরিবর্তনের পরেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আগস্টে রাজনৈতিক দল গঠনের ঘোষণা এলো। সে দলের নাম হলো জাতীয় নাগরিক কমিটি। অন্যদিকে তারা সারা বাংলাদেশে আপনারা জানেন যে জেলায় জেলায় ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি গঠন করছে এবং এখন আমরা দেখছি যে এই সরকার বলছেন যে জাতীয় নির্বাচন তো হতে যাচ্ছেই, তার আগে স্থানীয় নির্বাচন এবং ছাত্র সংসদ নির্বাচনগুলোতে কেন তারা অনেক বেশি আগ্রহী, সেই প্রসঙ্গগুলো নিয়েও আসলে এই নবনীতা চৌধুরীর বয়ানে, আপনার আমার এই বয়ানে আমাদের আলাপ করতে হবে। তো আবার দু হাজার সাত সালে ফিরে যাই, আমার কাছে আসলে ভীষণ ইন্টারেস্টিং ওই সময়টা মনে করা। তো ওই সময় অধ্যাপক ইউনূস তার রাজনৈতিক দলের আদর্শ নীতি এগুলো ঘোষণা করেন। এবার অবশ্য আমরা এখনো আহ ছাত্ররা যে রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে তার কি আদর্শ হবে, কি নীতি হবে সে সম্পর্কে জানিনি, বা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই যে সংস্কারের কথা বলছেন বিভিন্ন কমিটি গঠন করে, সংবিধান থেকে শুরু করে সংবাদ মাধ্যম থেকে আহ নানা বিষয়ে তিনি যে সংস্কারের কথা বলছেন, এই সংস্কার স্থানীয় সরকার ঠিক কি নীতির ভিত্তিতে হবে, রাষ্ট্রের যে রাষ্ট্র পরিকল্পনা করে তারা এই সংস্কারগুলো করতে চাচ্ছে এর মধ্যে। তারপর তিনি দুবাই গেলেন, এরপর বাহরাইন গেলেন, এবার সংযুক্ত আরব আমিরাতে চার দিনের সফর শেষে যখন তিনি ঢাকায় ফিরে এলেন, তিনি আবারও সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন এবং তিনি এই কথাটা আবারও বললেন যে তার এবার যে রাজনৈতিক দল তিনি গঠন করতে যাচ্ছেন সেই রাজনৈতিক দল হবে মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবায়নের এবং ঐক্যের। দলের নীতি ও আদর্শ হবে অসাম্প্রদায়িকতা, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র, সুশাসন, দুর্নীতি ও দলীয়করণ মুক্ত। এই অবস্থায় সাংবাদিকরা অবশ্য সে সময় তার কাছে জানতে চেয়েছিলেন, মানে প্রাণ বাজি রেখে বাংলাদেশের সাংবাদিকরা নানা রকম প্রশ্ন সবসময়ই করেন যে তিনি জরুরি অবস্থায় দল গঠনের সুযোগ নিচ্ছেন কিনা। জবাবে অধ্যাপক ইউনূস বলেছিলেন, আমি তো দল করতেই চাইনি, বলেছিলাম নির্বাচনটা হয়ে যাক, কিন্তু এখন নতুন পরিস্থিতিতে মনে করছি দল গঠন করা উচিত। এর তিন মাসের মধ্যেই সেই প্রক্রিয়া থেকে কিন্তু সরে এসেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। দু হাজার সাত সালের তেসরা মে, মানে বারোই ফেব্রুয়ারি খোলা চিঠি দিলেন, আর তেসরা মে সরে এসে বললেন মার্চ এপ্রিল মে যে রাজনৈতিক দল গঠনের প্রক্রিয়া থেকে সরে আসার ঘোষণা দিয়ে জাতির উদ্দেশ্যে চিঠি লিখলেন। সে চিঠিতে তিনি উল্লেখ করলেন, যাদেরকে সঙ্গে পেলে দল গঠন করে জনগণের সামনে সবল ও উজ্জ্বল বিকল্প রাখা সম্ভব হতো তাদের আমি পাচ্ছি না, আর যারা রাজনৈতিক দলে আছেন তারা দল ছেড়ে আসবেন না। তার মানে এই তিন মাসে তিনি দুই রাজনৈতিক দল, প্রধান দুই রাজনৈতিক দল থেকে, তখন আমি জানি, আমরা জানি যে ধরপাকড় চলছে, আহ নানা রকম জিজ্ঞাসাবাদ চলছে, জিজ্ঞাসাবাদের ভিডিও বেরিয়ে আসছে। এই অবস্থায় তারা আসলে আশা করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে তিনি যে জরুরি অবস্থার মধ্যে একটা যে দল গঠন করতে চাচ্ছেন, একদিকে দুই নেত্রীকে এর মধ্যে মাইনাস করে ফেলা যাবে, তারা জেলে থাকবেন, বিদেশ যাবেন, অন্যদিকে ওই দুই দল থেকে রাজনৈতিক নেতারা আসবেন। তো চিঠিতে তিনি সরাসরি লিখলেন, যাদেরকে সঙ্গে পেলে দল গঠন করে জনগণের সামনে সবল ও উজ্জ্বল বিকল্প রাখা সম্ভব হতো তাদের আমি পাচ্ছি না, আর যারা রাজনৈতিক দলে আছেন তারা দল ছেড়ে আসবেন না। বাস্তবতাকে মেনে নিয়ে এ পথে অগ্রসর না হওয়ায় সঠিক হবে মনে করে এ প্রচেষ্টা থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছি। এবার নিউ এজ সম্পাদক নুরুল কবির তার সঙ্গে তার সাম্প্রতিক সাক্ষাৎকারটার দিকে চোখ দিন। সেখানে তিনি কিন্তু বলছেন যে দু হাজার সাত সালে তিনি চেয়েছিলেন রাজনৈতিক দল গঠন করতে সকলের অনুরোধের মুখে, কিন্তু তারপর তিনি হঠাৎ করে একক সিদ্ধান্তে সরে আসেন। যারা অনেক কাজ করছিলেন যে শুভাকাঙ্ক্ষীরা তার জন্য, তাদেরকে কিছু না জানিয়েই তিনি হঠাৎ সিদ্ধান্ত নেন এবং সরে আসেন রাজনৈতিক প্রক্রিয়া থেকে। কিন্তু সে সময় তিনি যে খোলা চিঠি লিখলেন তাতে কিন্তু তিনি স্পষ্ট করেছেন যে আসলে তিনি সাড়া পান নাই। অন্যদিকে রাজনৈতিক বিশ্লেষকরা তখন বলছিলেন যে একদিকে সাড়া পান নাই, অন্যদিকে দুই নেত্রীকে মাইনাস করা যায় নাই। তো এখন এবার দু হাজার চব্বিশে ডক্টর ইউনূস কতদিন ক্ষমতায় থাকবেন? দেখুন, সেনা প্রধান দুই নেত্রীকে বিমানে তুলে দিয়েছেন, দুই নেত্রীর কোনো নেত্রী এবার দেশে নাই। আওয়ামী লীগের এখন যে অবস্থা, অগাস্ট থেকে আমরা যদি দেখি ছ মাস পরেও তাদের নেতারা এখনো প্রকাশ্যে আসতে পারছেন না, কে কোথায় আছেন জানা যাচ্ছে না। এবং আওয়ামী লীগের প্রতি জনগণের যে ক্ষোভ, উষ্মা, এই পরিস্থিতিতে সুযোগ নিয়ে এরই মধ্যে কিন্তু এ কথা শুরু করেছেন যদি বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করে দেওয়া উচিত। তার মানে আওয়ামী লীগ নির্বাচনে আদৌ অংশ নিতে পারবে কিনা, একে তার নেতাদের যে কি অবস্থা, সে দলটি সংগঠিত হতে পারবে কিনা তার কোনো ঠিক নাই। তাকে নিষিদ্ধ করে দিলে জনগণ তার পাশে দাঁড়াবে কিনা এই নিষিদ্ধের বিরুদ্ধে দাঁড়িয়ে, সে ব্যাপারে কোনো নিশ্চয়তা নাই। তার মানে মাইনাস ওয়ান মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। ছিল বিএনপি, যেটা আগস্ট মাসেও মনে করা হয়েছিল যে হয়তো নির্বাচন হলে আওয়ামী লীগ যেহেতু নাই, এবার বৃহত্তম দল হয়ে দাঁড়াবে বিএনপি। কিন্তু আমরা দেখলাম তারেক রহমান, অনেকের অনেক মামলা উঠে গেল, কিন্তু তারেক রহমানের মামলা মোকদ্দমা উঠে গিয়ে তিনি কিন্তু দেশে ফিরতে পারেন নাই। উল্টো বেগম খালেদা জিয়াকে দেশ থেকে বিদেশে লন্ডনে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠিয়ে দেওয়া হলো। তার মানে মাইনাস টু ফর্মুলা একরকমের নিশ্চিত হয়েছে। এর মধ্যে স্থানীয় সরকার নির্বাচন, ছাত্র সংসদ নির্বাচনের কথা হচ্ছে। আমরা জানি ছাত্র সংসদগুলো এই আগস্টের আন্দোলনের পর আমরা দেখেছি জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবির ভীষণভাবে সংগঠিত অবস্থায় এবং বিপুল জনসমর্থন নিয়ে, জনশক্তি নিয়ে সামনে চলে এসেছে। তারা প্রস্তুত এখনই ছাত্র সংসদ নির্বাচন এবং স্থানীয় সরকার নির্বাচনে আগ্রহী এবং এর মধ্যে তারা দল গুছিয়ে নিয়ে জাতীয় নির্বাচনের দিকে যেতে চায়। অন্যদিকে যে নাগরিক জাতীয় নাগরিক কমিটি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেই নেতারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবার ক্ষমতায় এনেছেন বলে ডক্টর মোহাম্মদ ইউনূস বারবারই তার সাক্ষাৎকারে বলছেন, যদিও নুরুল কবির খুব এই কথাটা তাকে মনে করিয়েছেন যে এর পাশাপাশি নিশ্চয়ই বৃহৎ রাজনৈতিক দলগুলো এবং সবচেয়ে বড় কথা সেনা প্রধানের সমর্থন, সেনা বাহিনীর সমর্থন তাকে পেতে হয়েছে ক্ষমতায় আসতে, কিন্তু যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তাকে ক্ষমতায় এনেছেন বলে বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তারাও ছাত্র সংসদ নির্বাচন এবং স্থানীয় নির্বাচনে আগ্রহী, কারণ জেলায় জেলায় ওয়ার্ডে ওয়ার্ডে তারা কমিটিগুলো গঠন করে ফেলছে। তার মানে এই পুরো প্রক্রিয়া শেষে এই দুটো নির্বাচন পার হয়ে, অন্যদিকে বিএনপি বলছে, ছাত্রদল বলছে, দুইটির কোনো নির্বাচনের জন্যই তারা সেভাবে প্রস্তুত নয়, তারা জাতীয় নির্বাচন চাইছে এখনই। কিন্তু জাতীয় নির্বাচন চাইবার জন্য, দাবি আদায়ের জন্য যে গলার জোর, যে রাজনৈতিক শক্তি, যে পরিস্থিতি, যে নেতৃত্বের শক্তি দরকার বিএনপির, সেটা কি বিএনপির আছে? সেটা যদি না থাকে তাহলে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস কতদিন ক্ষমতায় থাকবেন, এবার এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে, আমার মনে হয় সে প্রশ্নের উত্তরটি নির্ভর করছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কতদিনে প্রস্তুত হয় জাতীয় নাগরিক কমিটি রাজনৈতিক প্ল্যাটফর্মের মাধ্যমে একটি রাজনৈতিক দল গঠন করে স্থানীয় সরকার নির্বাচনগুলো শেষ করে, প্রধানতম বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র সংসদ নির্বাচনগুলো শেষ করে, তাদের রাজনৈতিক ভিত্তি সুদৃঢ় করে, যে কথাটি তারা বলেছে যে প্রথম জাতীয় নির্বাচনে অংশ নিয়েই তারা যদি বা ক্ষমতায় যেতে না পারে দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে আত্মপ্রকাশ করতে চায়, সেটি যতদিন নিশ্চিত না হচ্ছে আমার মনে হয় ডক্টর মোহাম্মদ ইউনূস ততদিন ক্ষমতায় আছেন। এবং আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূস নিশ্চিতভাবেই মইন উ আহমেদকে যেমন ফিরিয়ে দিয়েছিলেন, যদি তাকে স্বল্প মেয়াদের জন্য ক্ষমতার কথা বলে আনা হতো, শুধুমাত্র নির্বাচনের এজেন্ডা সামনে দিয়ে আনা হতো, ঠিক তেমনি আমি নিশ্চিত যে এবারও যখন গণ অভ্যুত্থানের পর এই ছাত্র নেতৃবৃন্দ সমন্বয়কেরা তাকে ফোন করেছেন, তার কাছে এই বার্তা পৌঁছেছে যে তিনি সরকার প্রধান হতে পারেন, তখন নিশ্চয়ই তিনি প্রশ্ন করেছেন যে এই মেয়াদ স্বল্প মেয়াদ না দীর্ঘ মেয়াদ হবে। কাজেই আমি আমার যুক্তিতে কোনো কারণ খুঁজে পাই না যে খুব স্বল্প মেয়াদে খুব শিগগিরই জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। যদিও নিউ এজ সম্পাদক নুরুল কবিরের সঙ্গে সাক্ষাৎকারে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে দু হাজার পঁচিশ সালের শেষে, অর্থাৎ এবছর শেষে অথবা দু হাজার ছাব্বিশের মাঝামাঝি নির্বাচন হতে যাচ্ছে। নুরুল কবির তাকে জিজ্ঞেস করেছিলেন আরেকটু সুনির্দিষ্টভাবে সময় চাইছে বোধহয় রাজনৈতিক দল।